থামো, রুগী কষ্ট দাও না, রুগী কষ্ট দাও না বাবা, পরিচয় দাও তো আমাকে। কষ্ট দিবে না, রুগীটাকে কষ্ট দিবে না। হ্যাঁ, এমনি ধরে থাকো, আমি কথা বলবো, কষ্ট দিও না। ই আল্লাহ, তাকে সান্ত্বনা দান করো আল্লাহ, তাকে শান্তি দান করো আল্লাহ, রুগীর জন্য কষ্ট না হয়, তোমারও সে সৃষ্টি, তাকে শান্তি দান করো। সালামুন কওলাম রব্বির রাহিম, সে শান্ত হোক। হ্যাঁ আচ্ছা, শান্তি পাবা এখন, সমস্যা হবে না। এখন কথা বলো তো, তোমার নাম কি বাবা? কি নাম? কথা বলো। এই নাম কি? তাড়াতাড়ি বলো, নাম কি? নাম কি বলো? কি আল্লাহ, তাদেরকে বন্দি করলাম। এই কথা বলো আমার সঙ্গে, কথা বলো, না তো কষ্ট হবে। কথা বলো, তোমার নাম কি? পরিচয় দাও। এই পরিচয় দাও, পরিচয় দাও। তুমি কে? এই তুমি কে বলো তো, তুমি কে? তোমার নাম কি বলো? আর চ্যানেল নাই ফারুক, তুই মোবাইলটা এইভাবে ধরতো, এইভাবে মোবাইলটা ধর, এইভাবে মোবাইলটা ধরে থাক, ওটা বসে থাক, এই ধরে থাক খালি, ওটা বসে থাক। হ্যাঁ আমার স্যার নেই, এটা ধরে থাক, এইভাবে ধরে থাক। এই বলো তো তুমি কে? এই তোমার নাম কি বলো? বলো, না কষ্ট হবে, তাড়াতাড়ি বলো না, পরিচয় দাও, তুমি কে? এই তাড়াতাড়ি বলো। এ পূর্ণাঙ্গ ভরণ আসুক তার, পূর্ণাঙ্গভাবে কথা বল, পূর্ণাঙ্গভাবে ভরণায়, পূর্ণাঙ্গভাবে শরীরে প্রবেশ করো, কথা বলো। তোমার নাম কি? এই তোমার নাম কি? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসমিল্লাহ। ইয়া জুম্মা ইয়া ওয়াল্লু ইয়া সালিমিনা ইয়া ইব্রাহিম হাজির শু হাজির, হাজির হয়ে কথা বলো, হাজির হও, হাজির হও, নাহলে কষ্ট হবে। হাজির হও, তুমি পরিচয় দাও, তোমার নাম কি? কথা বলতে পারো না? কথা বলতে পারো না? হ্যাঁ কথা বলতে পারো না? হ্যাঁ কেন? কেউ কি কথা বন্ধ করে দিছে? হ্যাঁ আচ্ছা, আমি কথা খুলে দিচ্ছি, তার জবান খুলে যাক। ই আল্লাহ, তুমি কবুল করো। হ্যাঁ মুখ খোলো, মুখ খোলো, হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো। আল্লাহ তার জবান খুলে দেওয়া হোক। আল্লাহ তুমি কবুল করো। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হ্যাঁ কথা বলো, এখন কথা বলতে পারবা? বলো, বলো তো, বলো, বলো, বলো। তুমি কোথায় থাকো? কোথায় থাকো বাবা? কোথায় থাকো? কোথায় থাকো? কোথায় থাকো? কোথায় থাকো? এ তাড়াতাড়ি বল।
নাটি নেবেন?
সর্ষের তেল আনো তো, আর শুট মরিচ একটা পুড়িয়ে আনো।
এই যে সরষের তেল আছে, তাহলে তেল একটা নিয়ে খেয়ে নেবে।
ইন্নাল্লাযিনা জবাই করে দিব কিন্তু, কথা না বললে জবাই করে দিব। তুমি আমাকে চেনো? হ্যাঁ, তুমি আমাকে চিনো? চিনো না চিনো? কথা বলো, না হলে জবাই করে দিব। কয়জন আছো তোমরা? হাতের ইশারা দেখাও। কথা বলতে না পারলে হাতের ইশারা দেখাও। কয়জন আছো? কয়জন? কয়জন আছো? কয়জন আছো? এ কয়জন আছো?
শক্ত আছে, শক্ত হবে।
দেন দেন দেন, আগের এটা খুলেন।
যেহেতু তাই
এই দুই আঙ্গুল নিয়ে কানা সুবিধা তো একটু। হ্যাঁ, দুই আঙ্গুল নাও। হ্যাঁ, ওটা নাও, ওটা নাও, দুই আঙ্গুল নাও। এই এই আঙ্গুল,
দুই হাত ওই সাইড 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 বলে হয়ে
হ্যাঁ, কানা সুবিধা ওদের দুই কানা সুবিধা ধরো, কানের ভেতরে তো আঙ্গুল ঢুকিয়ে দাও, যে ধরো।
হুম।
এই কথা বল, বল বল, ধর সিপি ধরেন জোরে, ধরো জোরে সিপি ধরেন জোরে।
যাক কানের পর্দা ফাটি যাক।
এই কথা বল,
সেবিটা কথা না খাই কেন রে, এরা বোবা হচ্ছে।
এই কথা বল। তোমার নাম কি? তোমার নাম কি? কথা বলো, কথা বলো, এই কথা বলো,
কলে পরে
এই কথা বলো, কথা বলো। ধরেন সিপি ধরেন।
আমরা কাজ করতে যাই পরে কথা কাজ
হ্যাঁ, সিপি ধরে পান নাই, আঙ্গুলটা কানের ভেতর ঢুকে দেবেন, একটা আঙ্গুল।
এই এমন করে খাসি।
একটা। হুম।
হ্যাঁ ধরেন। হ্যাঁ বল, কথা বল, কথা বল, কথা বল, বল, কথা বল, কষ্ট হবে নাহলে কথা বল। শুট মরিচ পুড়িয়ে মতো একটা,
শুকনো ঘুরে খাম না।
নাহলে আগুন লাগিয়ে দেবো কিন্তু, সুই সুই ঘোরাবো।
তাকে ঠুকে পাস নে, তোর বাড়িতে আমার লাগছে, ওই আমার খুশির ডাক্তার যা যা আন্দান ঘর।
এ কথা বলো, এ কথা বল,
আর তো কোন তো কষ্ট পায়।
এ কথা বল, কথা বল, বল, কথা বল, কথা বল। তুই কে? তোমার নাম কি? তোমার নাম কি বলো তো? বলো, পরিচয় দাও। এ তোমার নাম কি? তোমার নাম কি? নাম আছে? হ্যাঁ, কথা বলতে পারো না? আচ্ছা সারি দাও দেখি। বলো, আমি তোমার কষ্ট দেবো না, তুমি পরিচয় দাও আমাকে, পরিচয় দাও। কয়জন আছো তোমরা? কয়জন আছো? কয়জন? আঙ্গুলে দেখো কয়জন, ইশারা করে দেখো, ইশারা করে দেখো কয়জন আছো, দেখো, দেখাও। একজন। কোথায় থাকো তুমি? ওইদিকে থাকো? হ্যাঁ, কথা বলতে পারো না?
ওই
কথা বলতে পারো না? কি খেয়ে মরছিলা? বিষ খেয়া? বিষ খেয়ে মরছ? কিভাবে মরছ? হ্যাঁ, কিভাবে মরছ? এই শয়তান আছে, জবাই করে দেবো, দাঁড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম মা যাল্লাযী তাআলা ফাইন্নামা হিসাবুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা ইয়াখাফুনা উকবাদ দুর ইয়াতাকুম। أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا. الله شتاتا وأن لعلم تقول إنس والجن على الكذيبة. بسم الله. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت. তুমি কি মরতে চাও? মেরে ফেলবো তোমাকে? হ্যাঁ, মারবো, জবাই করে দিব? হ্যাঁ, তাহলে কথা বলো, তাহলে কথা বলো, তাহলে কথা বলো। এরপরে না, না কত পুরি ধরা লাগবে, না কত ধরা লাগবে। তাহলে তাহলে কিন্তু কথা বলো, আমার সাথে কথা বলো।
কেউ সার নাই।
তাহলে কথা বলো, কথা বলো। হ্যাঁ বলো, বল, কথা বল, কথা বলো, তাহলে কথা বলো। আচ্ছা কথা বলো, কথা বলো, কথা বলো। তাহলে কথা, তুমি যাবা না থাকবা? যাবা? একে কতদিন থেকে ধরছ? কয় বছর? হ্যাঁ, কয় বছর? অনেক। আচ্ছা কেন ধরছো? পছন্দ করো? পছন্দ করো? পছন্দ করো? ভালো লাগে? ভালো লাগে?
তা বিয়েও করো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তুমি আমার সাথে কথা বলো, সেটা আমার সাথে কথা বলো না। তুমি বিয়ে চাও নাকি পছন্দ করো? আমি বলতেছি একে পছন্দ করো। হ্যাঁ, আচ্ছা তুমি একাই আছো না আরো আছে?
আমার দোনো বোনকে পছন্দ করে সবাই।
তুমি পুরুষ? পুরুষ?
হুম।
পুরুষ তো? হ্যাঁ, আচ্ছা কোথায় থাকো? গাছে থাকো? কোথায় থাকো? স্কুলে থাকো? থাকো কোথায়? গাছে? আচ্ছা কষ্ট দিবে না, কষ্ট দিবে না। শোনো, তুমি তো নিজে অসুস্থ, তাই এ কি বিয়ে করবা? কেমন করে বিয়ে করবা? তুমি যদি অসুস্থ হও তাই বিয়ে করবা কি? হ্যাঁ শোনো, আমার কথা শোনো, তুমি একে পছন্দ করো? আচ্ছা পছন্দ করো, ঠিক আছে। কেউ কি তোমাকে পাঠাইছে? এর পিছনে লাগা দিছে? লাগা দিছে? হ্যাঁ, কোন ছেলে লাগা দিছে?
হাসিরও মুসক তলে তলে।
কোন ছেলে লাগা দিছে বলো?
বা দেখা না হাসে কি সুন্দর, মনের মতো বউ পাইছে রে।
কে লাগা দিছে? কে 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 লাগাইছে? হ্যাঁ লাগাইছে, লাগাইছে, লাগা দিছে এর পিছনে। কোন ছেলে, কোন ছেলে লাগাইছে বলো? হ্যাঁ জানো না? লাগায় নাই? তুমি নিজে আসছো? নিজের থেকে আসছো? হ্যাঁ তুমি নিজের থেকে আসছো? হ্যাঁ তুমি কি এখন যাবা? আমি যদি তোমাকে ছেড়ে দিই যাবা? না গেলে আমি বোতলে ঢুকাবো, নাহলে মেরে ফেলবো। মেরে ফেলি তোমাকে? মেরে ফেলি না, তোমাকে আমি ছাড়বো না। তুমি যেহেতু একে ভালো একটা মেয়েকে তুমি জীবন নষ্ট করতেছো। বিসমিল্লাহ আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমার এই হাতকে তোমার পবিত্র কোরআনের বরকতে আল্লাহ রুহানি ছুরি তৈরি করে দাও। কুল্লু নাফসিন যায়গাতুল মাউত অবিহাকি কুন ফায়াকুন বাহাকে বিইজনিল্লাহ। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ধরিস ভালো করি। এই এই কথা বলো আমার সঙ্গে, তুমি যাবা? শেষ সুযোগ দিচ্ছি, তুমি সারা জীবনের জন্য যাবা? যাবা না? হ্যাঁ যাবা? তবা করো তাহলে, তবা করো, তবা করো, তবা করবা না?
আর বিয়ে যদি খাতে একটা থন বিয়ে করে এলা খাটা যেমন খায়।
তবা করবা না? তুমি যাবা? হ্যাঁ, তুমি যদি আবার আসো তার কি প্রমাণ আছে? তোমাকে আমি জবাই করে দিই, জবাই করে দিব?
ঠিক নাই ফোন।
হ্যাঁ জবাই করে দিব তোমাকে। কি করেন আপনারা, কি বলেন, জবাই করে দিব?
হাসে দেখো কেন বাপ
ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত এটা সোজা, এমনি মাথার বিসমিল্লাহির রহমানির রহিম।
মনার মতো বউ পাইছে।
এই এই দেখো কথা শুন, আমার সঙ্গে কথা শুন, এই এই কথা শুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা কর মাথাটা, সোজা করে দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ, সোজা, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই এই ধরেন, হাত ধরেন, হাত ধরেন, এটা হাতটা বসে ভালো করে দেখো, আমার দিকে তাকান, আমার দিকে দেখো, আমা আমাকে দেখো, আমার দিকে তাকান।
হ্যাঁ
আস্তে আস্তে চোখগুলো খোলো। হ্যাঁ, চোখগুলো দিয়ে পানি দিয়ে, চোখগুলো পানি দিয়ে মুছু, হাতে যেন পানি নাও,
আমি নেব।
যাও না মুছে দাও।
এগুলো মশে দাও, বেশি নিয়ে বসে দাও,
হুম
হাতে তার পানি দিয়ে মশে হ্যাঁ হ্যাঁ বসো, ভালো বসো।
হুম গলাটার মধ্যে, এই গলাটার মধ্যে মুছে দাও। হুম হ্যাঁ,
হুম
মানে উঠিয়ে বসো তো, খাড়া হয়ে বসো তো, দেখো তো পাইমেন, বসে পাইমেন, খাড়া হওয়ার পাইমেন?
খাড়া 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 তো আস্তে খাড়া, আস্তে আস্তে খাড়া,
শরীর একটু দুর্বল হবে,
আস্তে
আস্তে খাড়া খাড়া
আস্তে একটু খাড়া হয়ে বসো তো, বসো, খাড়া হন, ধরো ধরো, একজন ধরো, উঠে আবার বসো, ওঠো।
আস্তে আস্তে।
ও খাড়া তোমার খাড়া
হ্যাঁ হ্যাঁ ওঠো। কি সমস্যা হয়? একটু দুর্বল লাগবে। বিসমিল্লাহ। আচ্ছা টানবে। ওয়ালকি মা ফি মিনাত কামসান ওয়া মাসানু কাইদু সিনান লা ইবলু চাহিরু হাইসাতা ওয়ালকি মা ফি মিনাত কামসান ওয়া মাসানু কাইদু সিনান লা ইবলু চাহিরু হাইসাতা ফালাম্মা আলকাম ক্বালা মুসা মা জিতুম বিহি সির ইন্নাল্লাহা সাইয়্যিদু ইন্নাল্লাহা সাইয়্যিদু ইন্নাল্লাহা আলাইহিস সালাম বিকালিমাতি কালাম মিল ওয়ালকি মা ফি মিনাত কামসান ওয়া মাসানু কাইদু সিনান লা ইবলু চাহিরু হাইসাতা ফালাম্মা আলকাম ক্বালা মুসা মা জিতুম বিহি সির ইন্নাল্লাহা সাইয়্যিদু ইন্নাল্লাহা সাইয়্যিদু ইন্নাল্লাহা ইসলাম লাম সানাই কুল্লু লাকা বিকালিমাতি ওয়া কারিল মুজরিমুন ওয়ালকি মা ফি মিনাত কামসান ওয়া মাসানু কাইদু সিনান লা ইবলু চাহিরু হাইসাতা। চোখ খোলো তো এখন, চোখ খোলো, চোখ খোলো, হাতগুলো ঝাড়ো, হাতগুলো ঝাড়ো।
হাতে তোমার
হুম, ইনশাল্লাহ এখন উঠতে পারবা। দেখো শরীর পাতলা আসবে এখন, দেখো এখন উঠো, এখন ওঠো, ইনশাল্লাহ ওঠো, এখন ওঠো।
খাড়া তো খাড়া, হ্যাঁ আস্তে খাড়া,
দাঁড় হবো, আস্তে আস্তে দাঁড় হ।
হ্যাঁ আস্তে আস্তে ওঠো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ওঠো, ইনশাল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ খাড়া,
হ্যাঁ হ্যাঁ না হাঁটো এদিকে, ফ্যানের দিকে না হাঁটো,
এই বসে
হ্যাঁ মা হাঁটিবে
হ্যাঁ হাঁটো, হ্যাঁ না হাঁটিয়ে বসো।
রাশি কি খারাপ আছে?
না না এটা আশিক জিন। হুম আইসো এটা বসো আবার বসতে করে। কেমন ভালো লাগেছো? পাতলা হয়েছে তো শরীরটা, পাতলা হয়েছে না? আচ্ছা কিছু দেখছো কি?
দেখিনি।
কিছু দেখা যায় না? আচ্ছা, তুমি চোখটা এমনি বন্ধ করো তো, চোখটা এমনি বন্ধ করো তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, সে লাশকে আমি ছেদন করেছি, যাকে আমি হত্যা করেছি, তার চেহারা ভাসানো হোক। ইয়া আল্লাহ, তুমি কবুল করো। বাহাক্কে লা ইলাহা কোন বাহিয়া কোন বাহাক্কে বিইজনিল্লাহ। দেখো তো একটা লাশ দেখো নাকি মাথা কাটা অবস্থায়, মাথা কাটা অবস্থায়, জোরে বলো, পড়ে আছে?
হুম হুম
কোন জায়গায় পড়ে আছে? এমনি দেখা যায় একটা লাশ মাথা কাটা অবস্থায় আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আচ্ছা আর একটু দেখো। ইয়া আল্লাহ, সাদা।
সাদা সাদা।
আচ্ছা তুমি দেখতে থাকো, আর একটু একে আমি পুড়ে দিচ্ছি। ইয়া রব্বুল আলামিন, এই শয়তান এই মেয়ের ওপর আশিক হয়েছিল আল্লাহ, জেনাহের কাজে লিপ্ত ছিল, এই জন্য তাকে আমি কতল করে দিয়েছি। ইয়া রব্বুল আলামিন, তোমার পবিত্র কালামের বরকতে এবং তোমার রুহানি ফেরেশতার মাধ্যমে এই লাশকে পুড়িয়ে দেওয়া হোক, ছাই করে দেওয়া হোক। ওলা ইয়া ওদম হিবজু হুমা, এই লাশের মধ্যে আগুন ধরে যাক। বাহাকে কোন ফাইয়া কোন অবাককে বিইজনিল্লাহ। দেখো তো আগুন জ্বলছে।
জ্বলেছে জ্বলেছে।
হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম।
জ্বলতেছে। হ্যাঁ, জ্বলা শেষ হলে আমাকে বলবা। ওলা ইয়াউদুহু হিফজুহুমা আলা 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 ইয়াউদুহু সাউসলি সাকার সাউসলি সাকার সাউসলি সাকার সাউসলি সাকার সাউসলি সাকার
এলে মাঝে মাঝে না সমস্যা হলে।
তাও ভালো নাই।
সাউসলি সাকার সাউসলি সাকার আজাবুল হারক আজাবুল হারক আজাবুল হারক আজাবুন নার আজাবুন নার আজাবুন নার আজাবুন নার জলে ছাই হয়ে যাক। ইয়াল্লাহ তুমি কবুল করো, আমিন। শেষ হয়ে গেছে পুরে? হ্যাঁ, সত্য দেখলা?
হুম।
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। হুম, চোখ খোলো,
হ্যাঁ হ্যালো,
চোখ খোলো।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, পানি খাও, পানি দেখুন তো একটু
হ্যাঁ হ্যাঁ ভাই, আছি ভালো আছি। ওই যে যে কথা বলতে চাই না, হ্যাঁ তার জন্য আসছি, সেটা কাজ করেছি আর কি।
পানি খাও। হুম, এমা শোনো, তুমি কি দেখলা একজনের মাথা কাটা গেছে এবং আগুন ধরছে?
হ্যাঁ, ঘটনা তো সত্য ভাই, নেই কথা। হ্যাঁ
সাদা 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 কাপড় পরছে।
সাদা কাপড় পরা, পরা গেছি তো,
বুঝছি, আমি তো বুঝছি
হুম।
পুরো ছাই হয়ে গেছি তো।
গেছে।
আচ্ছা, তোমার ওপর একটা জিন ছিল, আশিক জিন।
একটা কাজ করতেছি, পরে তোমাকে বলবো।
এই জিনটা তোমাকে পছন্দ করতো, তোমার সাথে সাথে থাকতো, বুঝা গেছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই জন্য এখন তোমাকে কিছু নিয়মের মধ্যে থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আবার এই আশিক জিন একটা মারা গেলে একবার চলে গেলে আবার কিন্তু এর পিছনে আরও লোক আরও নেয়, উহার বদলে স্থান নেয়। কিন্তু দেখা যাক আজকে তদবির করে দিয়ে এর কতদিন ভালো থাকে, তারপরে আরও সমাধান করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক
তো যাই হোক, এটা আশিক জিন, একে পছন্দ করে, ঠিক আছে? কেউ পাঠায় না, এর উপর আশিক হয়েছে আর কি, এটা মহব্বতে প্রেমের পাগল হয়ে গেছে। তা ধন্যবাদ। এখন ভালো লাগতেছে না? আরও কিছু কি দেখো, দেখা যায় চোখের সামনে দেখা যাচ্ছে?
আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে তো? পাতলা হয়েছে শরীরটা? আচ্ছা, ধন্যবাদ।